দেখতেছেন লাড়াছাড়া করলেও কোকোপিট বিচ্ছিন্ন হয় না, সুস্থ সবল, একেবারেই সুস্থ সবল। আপনারা দেখতেছেন মালিক সিড কোম্পানির হাইব্রিড ললিতা বেগুন, হাইব্রিড ললিতা বেগুন বাংলাদেশে এর ফলন অনেক ভালো হয়ে থাকে। আপনারা দেখতেছেন আমাদের চারা কোকোপিট দ্বারা উৎপাদিত সুস্থ সবল চারাগুলো দেখতেছেন লাড়াছাড়া করলেও কোকোপিট বিচ্ছিন্ন হয় না, সুস্থ সবল, একেবারেই সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় বাসযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে সেল দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা সুস্থ সবল চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেব। আমাদের চারাগুলো পাইকারি বিক্রি করা হয় বাংলাদেশের যে কোনো জেলায়, আমরা বাসে বাংলাদেশের যে কোনো জেলায় পাঠাই। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সুস্থ সবল, একেবারেই সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো মালেক সিড মালেক সিড কোম্পানির ললিতা হাইব্রিড বেগুনের চারা সহ আরো বিভিন্ন প্রকারের চারাগুলো আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ।